ডক্টর শ্রীমতী সেনকে বাঁচানোয় জগদ্ধাত্রীকে অপারেশন করে সুস্থ করে তুললো শ্রীমতী সেন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দিব্যার অফিসে খাবার পাঠানো হয়। তখনই সিকিউরিটি গার্ড এসে বলতে থাকে, ম্যাডাম আপনার জন্য এই দুটো টিফিন ক্যারিয়ার এসেছে। তখন দিব্যা বলতে থাকে, এগুলোর মধ্যে কি আছে, কি আছে এগুলোর মধ্যে? তখনই দিব্যার ফোনে ফোন আসে। দুর্গা ফোন করলেই দিব্যা ফোনটা রিসিভ করে আর বলতে থাকে, কে? তখন দুর্গা বলে, আমি। আমি কে সেটা না জানলেও চলবে। কি আপনার কাছে খাবার পৌঁছে গেছে তো? টিফিন ক্যারিয়ার পেয়েছেন? তখনই দিব্যা বলতে থাকে, টিফিন ক্যারিয়ার মানে? এর মধ্যে কি আছে? তখন দুর্গা বলতে থাকে, ওই যে মুখার্জি বাড়িতে বিয়ে হলো না, সেই বিয়ের পরেই তো কিছু খাবার বেঁচে গিয়েছিল, সেখান থেকেই না আপনার জন্য আমি খাবার পাঠিয়েছি, বুঝতে পেরেছেন? অনেক ভালো ভালো খাবার, ফিশ ফ্রাই, তারপরে মাটন, সবকিছু পাঠিয়েছি আপনার জন্য। তখনই দিব্যা বলতে থাকে, কি বলছো তুমি, কি বলছো এসব? কে তুমি, কে বলছো, কথা বলো। তখন দুর্গা বলতে থাকে, আমি কে সেটা আপনার পরে জানলেও চলবে, বুঝতে পেরেছেন? পাত পেতে খেয়ে নেবেন, খেয়ে নেবেন আপনি। তখনই দিব্যা রেগে যায়। তখন দুর্গা বলতে থাকে, শুনুন, আপনি তো বিয়েতে ছিলেন না, নিমন্ত্রিত ছিলেন না, আর এখানে উপস্থিতও ছিলেন না, তারপরেও তো কত কিছু করার চেষ্টা করেছেন, বিয়েটা ভাঙার চেষ্টা করেছেন, কিন্তু ভাঙতে কি পারলেন? বিয়েটা তো হয়ে গেল, বিয়েটা হয়ে গেল। তখন দিব্যা বলতে থাকে, তুমি কে, তোমার নাম বলো, নাম বলো তোমার। তখন দুর্গা বলতে থাকে, আমি কে সেটা যখন জানবেন না, পায়ের নিচে থেকে মাটি সরে যাবে, বুঝতে পেরেছেন? কেলিয়ে একদম কানপুর দেখিয়ে দেবো। তখন এই কথা শুনে দিব্যা অবাক হয়ে যায়। তারপরেই দুর্গা বলতে থাকে, হ্যাঁ তার আগে না আপনার জন্য আমি খাবার পাঠিয়েছি, খাবারটা খেয়ে নিন, খেয়ে নিন, খাবারটা খেয়ে নিন, খাবারটা না নষ্ট হয়ে যাবে না হলে। এই বলে দুর্গা বলতে থাকে, শুনুন, আপনি না অনেক কিছু করার চেষ্টা করেছেন, কিন্তু আপনি না আর কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না আপনি। তখন দিব্যা বলতে থাকে, তুমি এত কিছু কি করে জানলে, কি করে জানলে? তখন দুর্গা বলে, এই যে সিক্স সেন্স, সিক্স সেন্স আছে আমার, বুঝতে পেরেছেন? সেই জন্য আমি জেনেছি। তখন এই কথা বলে দুর্গা ফোনটা রেখে দিলেই দিব্যা বলতে থাকে, সিক্স সেন্স এই কথাটা তো জগদ্ধাত্রী বলতো, তাহলে এটা কে যে আমাকে সিক্স সেন্সের কথা বললো? তখনই ফোন নাম্বারটা চোখে পড়তে দিব্যা অবাক হয়ে যায় আর বলতে থাকে, জ্যাস সান্যালের নাম্বার। তারপরে দুর্গাকে আবারও ফোন করে দিব্যা। তখন দুর্গা বলে, আমি জানতাম আপনি আমাকে ফোন করবেন, কারণ ফোন নাম্বারটা আগে চোখে পড়েনি, তাই তো এখন চোখে পড়েছে যে এটা জ্যাস সান্যালের ফোন নাম্বার। শুনুন, জ্যাস সান্যালের হয়ে না আমি প্রতিনিধিত্ব করছি, আপনি কি ভেবেছেন যে আপনি পার পেয়ে যাবেন? কিছুতেই পার পাবেন না। কি জ্যাস সান্যালের কথা শুনে একদম হাওয়া ফুস হয়ে গেল তো? তখন দিব্যা বলতে থাকে, সেট আপ, কে তুমি, কে তুমি বলো? তখন দুর্গা বলে, আমি কে সেটা না জানলেও চলবে, কিন্তু আপনি যদি আর মুখার্জি পরিবারের দিকে হাত বাড়ানোর চেষ্টা করেন না, তাহলে ওই হাত না আমি ভেঙে একদম ঘুরিয়ে দেবো। তখন এই কথা বলে দুর্গা ফোনটা রেখে দেয়। তখন দিব্যা বলে, কে এটা, কে হতে পারে এই মেয়ে কে?
কাকনের বিয়েটা আমি কত আটকানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই আটকাতে পারলাম না। কে এই মেয়ে যে ছায়ার মধ্যে থেকে আমাদের সঙ্গে যুদ্ধ করছে? কে এই মেয়ে? তখন এই কথা বলে দিব্যা চন্দ্রনাথকে ফোন করে আর ফোন করেই বলতে থাকে, আপনি কোথায়? তখন চন্দ্রনাথ বলতে থাকে, কেন, আমি তো বাড়িতেই আছি। তখন দিব্যা বলে, আপনি জানেন যে শ্রীমতী সেন, ডক্টর শ্রীমতী সেন যে পুলিশের কাছে গিয়ে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে? তখন এই কথা শুনে ভয় পেয়ে যায় চন্দ্রনাথ আর বলে ওঠে, কি বলছেন আপনি, স্টেটমেন্ট দিয়ে দিয়েছে মানে? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, হয়তোবা কাকনের কাকনের বিদায়ের পরে যখন বরণ করা হবে, উনি তো বরণ করবে, বরণের পরেই হয়তোবা ওনাকে কাস্টাডিতে নেওয়া হবে। তখন চন্দ্রনাথ ভয় পেয়ে যায়, বলতে থাকে, কি বলছেন, তাহলে তাহলে এবার কি হবে? তখন দিব্যা বলে, শুনুন, যদি ওই ডক্টর শ্রীমতী সেন যদি থানায় যায় না, তাহলে কিন্তু আমরা সবাই ফেসে যাব, ফেসে যাব আমরা। তখন চন্দ্রনাথ বলে, তাহলে কি করবো এবার, কি করবো আমরা? তখন দিব্যা বলতে থাকে, শুনুন, এখন তো নিশ্চয়ই কাকনের কাকনের বিদায় হবে, তারপরেই ডক্টর শ্রীমতী সেন সে ওদেরকে বরণ করবে, দরজার সামনে আসবে, সেটাই আমাদের জন্য একটা সুযোগ, সেখানে ওকে গুলি করে শেষ করতে হবে, শুট করে দিতে হবে। তখন চন্দ্রনাথ বলতে থাকে, কি বলছেন এগুলো, কি বলছেন? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ এটাই সুযোগ, কারণ আমি জানি স্বয়ংভূ তারপরেই কিন্তু শ্রীমতী সেনকে কাস্টাডিতে নিয়ে যাবে। তখন সেখানে উৎসব চলে আসে আর সে বলতে থাকে, কাকাই কি হয়েছে? তখন চন্দ্রনাথ বলতে থাকে, দেখ না কি বলছে, ডক্টর শ্রীমতী সেন নাকি স্টেটমেন্ট দিয়ে দিয়েছে। তখন উৎসব বলতে থাকে, কি বলছো তুমি, কে বললো? তখন চন্দ্রনাথ বলে, এই তো দিব্যা সেন ফোন করেছে। তখন উৎসব ফোনটা নিয়ে বলতে থাকে, আপনি আপনি কি করে জানলেন? তখন দিব্যা বলে, আমি জানি, আমি আরো অনেক কিছু জানি, উনি না স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, এবার আমরা সবাই ফেসে যাব, সবাই ফেসে যাব উৎসব। তখন উৎসব বলে, কি বলছেন আপনি, তাহলে তো আমাদের লাইফটা পুরো হেল হয়ে যাবে, না না কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে। তখন দিব্যা বলে, তাহলে ওই শ্রীমতী সেনকে শেষ করে দিতে হবে, কাকনকে বরণ করার সময় না ওকে একদম শেষ করে দিতে হবে, ওকে সর্বশান্ত করে দিতে হবে, না হলে আমরা ফেসে যাব, ফেসে যাব আমরা। ঠিক তখন সেখানে চলে আসে রাজনাথ আর এসে বলতে থাকে, তোমরা এখানে চলো, নিচে কাকনে বিদায় হবে যে, কাকন চলে যাবে, মেয়েটা চলে যাবে, চলো। তখন এই কথা শুনে উৎসব চন্দ্রনাথ চমকে যায়। তখন সেখানে রাজনাথ বলতে থাকে, হ্যাঁ বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে, বাড়িটা পুরো শূন্য হয়ে যাবে, মেয়েটা চলে যাবে, চলে যাবে এখান থেকে। তখন সেখানে বৈদেহী চলে আসে আর সে বলতে থাকে, না রাজনাথ, শূন্য জায়গা শূন্য থাকবে না, সেখানে আমি আরেকজনকে এনে শূন্য জায়গা ভরাট করে দেব। তখন রাজনাথ বলে, কার কথা বলছো তুমি? তখন বৈদেহী বলে, এখানে দুর্গা চলে আসবে, দুর্গাকে নিয়ে আসবো আমি। তখন রাজনাথ বলে, দুর্গা, দুর্গাকে তুমি কোথা থেকে নিয়ে আসবে? তখন বৈদেহী বলে, আমি যেখান থেকে পারি না কেন দুর্গাকে নিয়ে আসবো। তখন সব বলে, মা কি বলছো তুমি এসব, কি বলছো মম? তখন বৈদেহী বলতে থাকে, একদম চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না তুই, কোনো কথা বলবি না, আজকে শুধুমাত্র আমি বলবো, হ্যাঁ দুর্গাকে নিয়ে আসবো আমি, দুর্গাকে নিয়ে আসবো, যেখান থেকে পারি দুর্গাকে নিয়ে আসবো। তখনই রাজনাথ বলে, কি বলছো তুমি বৈদেহী, কি বলছো এসব? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ আমি না দুর্গাকে এখানে নিয়ে আসবো আর সবকিছু ওর ওর হাতে তুলে দেবো, তুমি না তোমার ছেলেকে একদম বিশ্বাস করবে না, এই উৎসব, উৎসবকে তুমি একদম বিশ্বাস করবে না, আর ওর বউকেও একদম বিশ্বাস করবে না তুমি। তখন সে বলতে থাকে, মম তুমি এগুলো কি বলছো? তখন বৈদেহী বলে, একদম ঠিক বলেছি, ঠিক বলেছি রাজনাথ, ওনা খুব ভয়ঙ্কর, ওর বউ খুব ভয়ঙ্কর, ওরা যে কি করতে পারে তুমি জানো না। তখন রাজনাথ বৈদেহীর মুখে এমন কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, বৈদেহী তুমি এই কথা বলছো? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ আমি এই কথা বলছি, আমার আমার শিক্ষা হয়ে গেছে, আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আমি। তখন সেখানে সানভি আসে আর এসে বলতে থাকে, মম ড্যাড চলো, ওখানে কাকনের বিদায় হয়ে যাবে, তোমরা এখানে কেন দাঁড়িয়ে আছো, তোমরা সবাই চলো। তারপর সবাই মিলে ড্রয়িং রুমে চলে যায়। ওইদিকে কাকন আর সংকল্পকে নিয়ে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কাছে নিয়ে যায়। তখন কাকন জগদ্ধাত্রীকে প্রণাম করে। জগদ্ধাত্রীর কাছে গিয়ে কাকনের সে শৈশবের কথাগুলো সব মনে পড়ে, মনে পড়ে খুব কান্না করতে থাকে আর কষ্ট পেতে থাকে আর জগদ্ধাত্রীকে জড়িয়ে ধরে, যা দেখে স্বয়ম্ভু খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে স্বয়ম্ভু কাকন আর সংকল্পকে ড্রয়িং রুমে নিয়ে আসে। তখন কাকন এক এক করে সবাইকে প্রণাম করতে থাকে আর খুব কান্না করতে থাকে। আর ওইদিকে কাকনকে বিদায় দেওয়ার সময় সবাই কান্না করতে থাকে। তখন সানভি একটা প্লেটের মধ্যে অনেকগুলো চাল নিয়ে আসে আর কাকনকে বলে মায়ের ঋণ শোধ করতে। তখন কাকন অনেক কান্নাকাটি করলে সংকল্প বলতে থাকে, না কাকন কেঁদো না, কেঁদো না তুমি, সব ঠিক হয়ে যাবে। তখনই রাজনাথকে দুর্গা ফোন করে, ফোন করে বলতে থাকে, এই বুড়ো আমার বাপটা কোথায় রে? তখনই রাজনাথ বলতে থাকে, দেখ দুর্গা এখন না কাকনের বিদায় হয়ে যাচ্ছে, মেয়েটা চলে যাচ্ছে রে, খুব কান্না পাচ্ছে আমার। তখন দুর্গা বলে, একদম তুই কান্না করবি না বুড়ো, তাহলে কিন্তু আমারও কান্না পেয়ে যাবে, বুঝতে পেরেছিস? তখন রাজনাথ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কিন্তু মেয়েটা তো চলে যাচ্ছে, আমাদের পুরো ঘর ফাঁকা হয়ে যাচ্ছে। তখন দুর্গা বলে, দিদির বিয়ে হয়ে গেল, আমি দেখতে পারলাম না, এখন না দেখতে খুব ইচ্ছে করছে জানিস তো, আর আমার বাপটাকে না বারবার ফোন করছি, আমার বাপটা তো ফোন ধরছে না রে, বুড়ো তোর ফোনটা দে তো। তখন রাজনাথ বলে, তোর মাথা ঠিক হয়ে গেছে, ঠিক আছে, আমি দেবো স্বয়ংভূকে ফোন তোর, তোর সঙ্গে কথা বলার জন্য। তখন দুর্গা বলে, ঠিক আছে, তুই না একটা খবর বলে দিস, ওই যে ডক্টর শ্রীমতী সেন, সে কিন্তু আজকের জন্য টার্গেট, যখনই বরণ করবে তখনই ওনাকে শুট করা হবে। তখন রাজনাথ বলে, কি বলছিস তুই? তখন দুর্গা বলে, হ্যাঁ তুই না আমার বাপটাকে বলে দিস যেন ও সিকিউরিটির ব্যবস্থা করে। তারপরে রাজনাথকে সানভি নিয়ে যায়, ওদিকে কাকনের বিদায় হয়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।